রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আমাদের সাবেক রাষ্ট্রপতি, গতকাল রাত 3টায় দেশ ছেড়ে থাইল্যান্ডে চিকিৎসার উদ্দেশ্যে যান। আমরা জানতে চাই যে ওনার এই দেশ ত্যাগের ব্যাপারে গোয়েন্দা সংস্থা, তত্ত্বাবধায়ক সরকার কিংবা বর্তমানে যারা রাজনৈতিক দল আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এনসিপি কিংবা আমাদের অনুসন্ধানী সাংবাদিক যারা আছেন এবং মিডিয়া, তারা কি ব্যাপারটা জানতেন নাকি তারা কি ব্যাপারটা জানতেন না? যদি না জানেন তাহলে এ ব্যাপারে তাদের বক্তব্য কি এবং একই সাথে আইন উপদেষ্টা তার ব্যক্তিগত বক্তব্য এ ব্যাপারে কি?
bangladesh এর রাজনীতিতে আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নই হলো এটি যে আব্দুল হামিদ গতকাল রাত 3টায় থাইল্যান্ডের উদ্দেশ্যে bangladesh ত্যাগ করেন। সেখানে bangladesh এর যেই কর্মকর্তারা রয়েছেন, এয়ারপোর্টে রয়েছেন এবং হচ্ছে গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন, তাদের আসলে চোখ এড়িয়ে আব্দুল হামিদ খান গিয়েছেন এমনটা নয়। কারণ bangladesh এর যে এসবি যিনি প্রধান, তিনি জানিয়েছেন bangladesh এর আইন মোতাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের দেশ থেকে কোনো ধরনের বাধা ছিল না, এই জন্য তাকে এয়ারপোর্টে নির্বিঘ্নে আপনার যেতে দেওয়া হয়েছে। বিডিএন এর সূত্রে আমরা জানতে পেরেছি তিনি এই মুহূর্তে থাইল্যান্ড আছেন এবং তিনি চিকিৎসার জন্য সেখানে গিয়েছেন, এমনটা নিশ্চিত হয়েছে। এখন প্রশ্ন হলো, আপনি যে প্রশ্নটা করেছেন যে bangladesh এ গোয়েন্দা সংস্থা, অনুসন্ধানী সাংবাদিক কিংবা হচ্ছে আপনার আইনমন্ত্রী এবং হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা এই বিষয়ে জানেন কিনা, আমার প্রশ্ন হচ্ছে এই বিষয়ে তারা জানেন না। যদি এমন তথ্য জানতেন সেটা হচ্ছে অনুসন্ধানী সাংবাদিক কিংবা হচ্ছে গোয়েন্দা সংস্থার কাছে তথ্য থাকে। এখন গোয়েন্দা সংস্থা হচ্ছে সরকারের পারসেপশন তারা সার্ভ করে থাকেন, সেক্ষেত্রে এখানে আমি বলবো তাদের একটা ব্যর্থতা আছে। যদি সেটা না হয় তাহলে interim government এর ব্যক্তিগত এখানে কোনো ইন্টারেস্ট অবশ্যই রয়েছে। যে প্রশ্নটা আপনার দক্ষিণাঞ্চলের এনসিপির দক্ষিণাঞ্চলের যে মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তিনি তুলেছেন, interim গভর্নমেন্টকে তিনি দুইটি প্রশ্ন তুলেছেন। একটি হচ্ছে সাবেক স্পিকার যে শিরিন শারমিন রয়েছে তার বাসায় পাসপোর্ট পাওয়া গিয়েছে এবং হচ্ছে এই ক্ষেত্রে সরকারেরও সীমাবদ্ধতা রয়েছে। সরকার সেক্ষেত্রে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে দুঃশাসনের বিচারের দাবিতে দেশের মানুষ আসলে একত্রিত হয়েছে, সেই জায়গায় সরকারকে কিছুটা খানিকটা একটু দুর্বলই মনে হচ্ছে, আর নত যেন মনে হচ্ছে আওয়ামী লীগের ক্ষেত্রে। এই প্রশ্নটা আসলে হাসনাত আব্দুল্লাহ তুলেছেন এবং রাষ্ট্রপতি যে আব্দুল হামিদ যিনি গতকালকে থাইল্যান্ড গিয়েছেন তার উদ্দেশ্য করে তিনি হাসনাত আব্দুল্লাহ সরকারকে প্রশ্ন করেছেন যে interim government আসলে কাজটা করছে কি। কারণ আমার প্রশ্ন হলো আপনার কাছে যেই আব্দুল হামিদ দেশ ত্যাগে আসলে যারা এখন বর্তমানে interim গভর্নমেন্টের রয়েছে তাদের কোনো ধরনের ভবিষ্যৎ কোনো সুবিধা তারা আওয়ামী লীগ থেকে পাবে কিনা, অথবা যে বাজারে যে প্রশ্নটা প্রচলিত আছে আওয়ামী লীগের সাথে এই সরকার একটু নেগোসিয়েশন করতে চাচ্ছে, এই বিষয়ে আসলে আপনার মতামত কি?
আপনি যে প্রশ্নটি করলেন যে তত্ত্বাবধায়ক বা interim government কোনো সুবিধা পরবর্তীতে নিবে কিনা বা নিচ্ছে কিনা, কিংবা তারা চাপে পড়ে কোনো কাজ করছে কিনা বা কোনো নির্দিষ্ট গোষ্ঠী তাদেরকে চাপ দিচ্ছে কিনা। দেখুন, যেহেতু উনি সাবেক রাষ্ট্রপতি, সেহেতু সাংবিধানিকভাবে বলা যাচ্ছে বা শোনা যাচ্ছে তিনি সাংবিধানিকভাবে তার কোনো বাধা নেই, কিন্তু যদিও তার নামে একটি খুনের মামলা চলমান আছে।
আমাদের সাথে এই প্রশ্নটা আমরা মানে আরেকটি জানার চেষ্টা করতে পারি যে উনি যখন চিকিৎসার জন্য গেলেন, তাকে উনি কি দেশে ফেরত আসবেন কিনা, কিংবা উনি কতদিনের জন্য যাচ্ছেন, যদি ফেরত না আসেন তাহলে আসলে ব্যাপারটা কি হবে, বা তার দেশ ত্যাগে আগের থেকে নিষেধাজ্ঞা দেওয়া উচিত ছিল কিনা, কিংবা এই নিষেধাজ্ঞা তিনি পেতে পারতেন কিনা। হাসনাত আব্দুল্লাহ যে কথাটা আপনি বললেন যে interim government এর এখানে কোনো প্রকার উদ্দেশ্য আছে কিনা, তিনি আরো প্রশ্ন করলেন যে সংস্কার হয়েছে কিনা বা হবে কিনা। এটা আসলে একটা নির্দিষ্ট দল থেকে বা একটা ব্যক্তি থেকে এই প্রশ্নটা আসা উচিত না। এই প্রশ্ন তো জুলাই বিপ্লবের সামগ্রিকভাবে একটা প্রশ্ন আসা উচিত, সব দলের থেকে, সব এটা এই প্রশ্ন বিএনপি থেকে আসা উচিত কিংবা জামাত থেকে আসা উচিত বা অন্যান্য যেসব দল আছে তাদের থেকেও আসা উচিত। এই প্রশ্নটা একটি কমন প্রশ্ন, এই কমন প্রশ্নের উত্তর একটা কমন উত্তরই হওয়া উচিত। তবে এই ইস্যুতে আইন উপদেষ্টা তার বক্তব্য কি আমরা নিশ্চয়ই শুনতে পারবো, এবং আমরা আশা করি যে তিনি এই ব্যাপারটা খুব সহজ ভাষায় খোলাসা করবেন এবং জনগণের কাছে তার অবস্থান ব্যক্ত করবেন।
খোলাসা করবেন।
উনি যদি অবস্থান ব্যক্ত করেন তাহলেই interim government এর ট্রান্সপারেন্সিটা ক্লিয়ার হয়ে যাবে এই ব্যাপারটাতে, এই পার্টিকুলার ব্যাপারটাতে।
bangladesh এর যে সংবিধানটি রয়েছে, যেটি আসলে সংস্কার করার কথা উঠতেছে, কিন্তু এখনো সংবিধান বলবৎ রয়েছে, কোনো প্রকার সংস্কার হয়নি। সেই সংবিধানের আপনার 52 এবং 51 অনুচ্ছেদে আসলে রাষ্ট্রপতিকে কোনো ধরনের যে সরকার থাকবে তারা আসলে কোনো ধরনের বাধা যদি প্রদান না করেন তাহলে তো সে নির্বিঘ্নে দেশ ত্যাগ করতেই পারেন, স্বাভাবিক বিষয়। কিংবা যে মামলাটা তার বিরুদ্ধে হয়েছে সে মামলার মেরিট আসলে কতটুকু আছে কিংবা সে মামলা নিয়ে এখন কতটুকু অগ্রগতি আছে সে বিষয়ে কিন্তু অনেকটাই আপনার এখনো নিষ্ক্রিয় বিষয় হিসেবেই আছে। এই বিষয়ে আসলে কি বলবেন? সংবিধানের কোনো বাধ্যবাধকতা আসলে এখানে আছে কিনা রাষ্ট্রপতির দেশ থেকে?
বিপ্লবের পরেই কিন্তু একটা দাবি ওঠে যে এই সংবিধানকে বাতিল ঘোষণা করা হোক, একটা নতুন সংবিধানকে নিয়ে আসা হোক এবং যে সংবিধানে বিপ্লবের প্রতিচ্ছবি থাকবে। কিন্তু যেহেতু পূর্বের সংবিধান বলবৎ আছে এবং পূর্বের সংবিধান অনুসারে অনেকে বলছে যে তার দেশ ত্যাগে কোনো প্রকার কোনো বাধা নেই, কিন্তু যেহেতু তার নামে একটা মামলাও চলছে, এই ব্যাপারটা আসলে যারা এক্সপার্ট এই ব্যাপারে, আইন বিশেষজ্ঞ, তারাই বলতে পারবেন এবং তাদের মতামত নেওয়াটা কিন্তু বর্তমানে বেশ জরুরি। একই সাথে একটা ঘটনা হয়ে যাওয়ার পরে আমরা জানতে পারি, দেশের মিডিয়া জানতে পারে, জনগণ জানতে পারে, এই ব্যাপারটা বেশ দুঃখজনক। মানে একটা জিনিস হয়ে যাবে এবং তারপর আমরা সবাই জানতে পারবো এবং তারপর সেটা নিয়ে অনেক কথাবার্তা হবে, আসলে এটা ফলশূন্য। এমন কিছু হওয়া উচিত যে কোনো একটা ঘটনা ঘটার আগে আমরা সেই ব্যাপারটা সম্পর্কে একটা ক্লিয়ার স্টেটমেন্ট পাবো। জনগণ হিসেবে এবং দেশের সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্নর এবং এই উত্তরগুলো জানার অধিকার আমাদের সবারই আছে।
আব্দুল হামিদ আসলে bangladesh এর রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কারণ তিনি একাধারে দীর্ঘদিন সংসদ সদস্য ছিলেন, স্পিকার ছিলেন, পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছেন এবং আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার পর একটা গুঞ্জন উঠে হাত ধরে আবার পুনর্গঠিত হবে। তো সে জায়গায় সেরকম একজন ব্যক্তি গতকাল রাত দেশ ত্যাগ করে থাইল্যান্ড গিয়েছেন, যদি ফিরে না আসেন এক্ষেত্রে সরকার যে একদম উদাসীন ছিলেন, interim government বা অন্তর্বর্তীকালীন সরকার, এই উদাসীনতা আসলে বর্তমান সরকারের জুজুর ভয় আওয়ামী লীগের প্রতি তাদের এক ধরনের সমীহ করার কোনো কিছুকে আপনি লক্ষ্য করতে পারছেন?
প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটি আসলে অনেকেই করছে, অনেকেই জানতে চাচ্ছে। কিন্তু আপনি যদি দেখেন যে ৫ই আগস্টের পরে তত্ত্বাবধায়ক সরকার interim গভর্নমেন্টের একটা অন্যতম লক্ষ্য ছিল দেশকে শান্ত রাখা এবং বহির্বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়ন এবং একই সাথে বিনিয়োগ এবং অর্থনৈতিক ব্যবস্থাটাকে চালু রাখা,
দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল রাখা,
রাজনৈতিক পরিস্থিতিকে স্থিতিশীল রাখা। আমরা যদি এইসব থেকে ব্যাখ্যা করি, আমরা কিন্তু দেখব যে interim government একটা তাদের জায়গায় একটা খুব ভালো রোল প্লে করছে। কিন্তু আপনি যদি রাজনীতির ব্যাপারটাতে আসেন, এখানে আসলে অনেক রাজনৈতিক দল আছে। আওয়ামী লীগকে নিয়ে সাধারণ মানুষের একটা নির্দিষ্ট মতবাদ আছে, তাদের নির্দিষ্ট চিন্তাভাবনা আছে, বিএনপির একটা নির্দিষ্ট মনোভাব আছে, জামাতের একটা নির্দিষ্ট মনোভাব আছে, এনসিপির একটা নির্দিষ্ট মনোভাব আছে, পার্টিকুলারলি প্রত্যেকে একটা আলাদা আলাদা মতবাদ ইয়ে আছে। কিন্তু একটা জনগণের প্রশ্ন যখন চলে আসে এবং ম্যাস পিপলের কথা যখন চলে আসে, তখন একটা এই প্রশ্নের একটা সুরাহা হওয়া উচিত এবং সুরাহা হওয়াটা খুব দ্রুতই হওয়া উচিত। এখন এই প্রশ্নের সুরাহা কি নির্বাচিত সরকারের আমলে হবে নাকি আমাদের এই interim গভর্নমেন্টের আমলে হবে?
বর্তমান
এই উত্তরটা ঠিক কারা দেবেন? interim government দিবেন নাকি যারা নেক্সটে নির্বাচিত দল হয়ে আসবেন তারা দেবেন, সাধারণ মানুষজন দিবেন, নাকি নবগঠিত ছাত্রদের দল যেটাকে বলা হচ্ছে এনসিপি তারা দেবেন?
এনসিপি।
এবং একই সাথে যেটা আরেকটা বলা হচ্ছে যে আসলে এত প্রশ্নের ভিড়ে অনেকে ধারণা করছে কিংবা একটা প্রশ্ন চলে আসে যে এক্ষেত্রে আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়া হচ্ছে কিনা। আওয়ামী লীগকে যদি ছাড় দেওয়া হয় তাহলে ব্যক্তিগতভাবে কারা ছাড় দিচ্ছে?
আমরা ইতিমধ্যে দেখেছি সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল রাজপথে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বারবারই রাজপথে নেমেছেন এবং প্রতি সভা সমাবেশে তারা বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। কিন্তু interim গভর্নমেন্টের কাছ থেকে আমরা অফিসিয়ালি ওই ধরনের কোনো স্টেটমেন্ট আমরা পাইনি। যতবারই আমরা সরকার প্রধান যিনি রয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বক্তব্য আওয়ামী লীগ সম্পর্কে শুনেছি, ততবারই আমাদের কাছে মনে হয়েছে কিছুটা আওয়ামী লীগের প্রতি লিবারেল উত্তর তিনি দিয়েছেন, কখনোই কঠোর সেভাবে উত্তর তিনি দেন নাই। আসলে এইখানে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে দেশ ত্যাগে আপনার কোনো ধরনের বাধা প্রদান করা হয়নি, সে এইটার সাথে কোনো যোগসূত্র আছে কিনা আওয়ামী লীগকে পুনর্বাসিত করার, কি মনে হয় আপনার?
সাবেক রাষ্ট্রপতি এবং ব্যক্তি আব্দুল হামিদ দুইজন আলাদা। রাষ্ট্রপতি পদ একটা বড় পদ, bangladesh এর রাষ্ট্রপতি এটা একটি বড় পদ। আর ব্যক্তি আব্দুল হামিদ উনি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত ছিলেন এবং সাবেক সাংসদ তার এলাকার, এবং তিনি বারবার নির্বাচিত সাংসদ ছিলেন।
তো ওনাকে যখন দেশ ত্যাগে অনুমতি দেওয়া হলো এবং আমরা মোটামুটি ধরে নিতে পারি যে তাকে অবশ্যই দেশ ত্যাগের সময় প্রোটোকল দেওয়া হয়েছে, নিরাপত্তা প্রোটোকল দেওয়া হয়েছে এবং অন্যান্য পেপার ওয়ার্কেও তাকে যথেষ্ট সহায়তা করা হয়েছে। কারণ এসব যদি না করে তাহলে ওনার দেশ ত্যাগের ব্যাপারটা
মানে সকল প্রসিডিউর মেনেই তিনি দেশ ত্যাগ করেছেন,
সব ধরনের লিখিত প্রসিডিউরস মেনেই উনি গেছেন। তো যেহেতু উনি সমস্ত প্রকার প্রোটোকল অনুসারে প্রোটোকল মেনটেন করেই গেছেন, তো সেহেতু সরকারি সহায়তা ছাড়া এটা আসলে সম্ভব না।
সম্ভব না,
তো যেহেতু সম্ভব না, সেহেতু আমরা ধরে নিতে পারি যে সরকারের একাংশ নিশ্চয়ই তাকে এই সহযোগিতা দিয়েছে। কেন দিল বা কোন ইস্যুতে তারা তাকে এই সহযোগিতা দিল, এই ব্যাপারগুলো আমাদেরকে গভীরভাবে জানতে হবে। এই যে ধোঁয়াশা এবং সন্দেহের যে কুয়াশা চারপাশে ঘুরে বেড়াচ্ছে, এটা পরিষ্কার করার দায়িত্ব আমি বিশেষভাবে মনে করি যে আইন উপদেষ্টার।
অবকাশ। ওকে,
উনি ব্যক্তিগতভাবে এই স্বচ্ছতার একটা চিহ্ন আমাদের সামনে নিয়ে আসবেন এবং উনি একটা ব্যাখ্যা দেবেন। যেহেতু আইন সম্পর্কে আমাদের সেই রকম কোনো ধারণা নেই, যেহেতু আমরা এই ব্যাপারে এক্সপার্ট না, তো উনি যদি ব্যাপারটা খোলাসা করেন এবং একসাথে ওনার পেপার ওয়ার্কটা কীভাবে হলো, উনি কীভাবে ইমিগ্রেশনে গেলেন, ওনাকে কীরকম প্রোটোকল দেওয়া হলো, ওনার নিরাপত্তা অবস্থা কেমন ছিল বা কিভাবে উনি এয়ারপোর্টে গেলেন, এয়ারপোর্ট থেকে প্লেনে উঠলেন এবং সেইখানে আসলে সাংবাদিকরা উপস্থিত ছিল কিনা বা না থাকলে কেন থাকলো না, এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন জানে কিনা বা অন্যান্য রাজনৈতিক দল, বৃহত্তর রাজনৈতিক দল তারা জানে কিনা, এবং যাদেরকে বলা হচ্ছে যে বিপ্লবের পরে গঠিত রাজনৈতিক দল এনসিপি, তারা জানে কিনা। তো এই প্রশ্নগুলো উত্তর আসলে খোলাসা করতে হবে।
তার মানে আমরা এখন অপেক্ষা করতে পারি আইনমন্ত্রীর স্টেটমেন্ট পাওয়া পর্যন্ত, তিনি আসলে এই বিষয়ে কি বলছেন, এরপরে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়াল হিস্ট্রিটা আসলে কি।
সঠিক।